নির্বাচন বানচাল করতে যারা ষড়যন্ত্র করছে তাদের ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে বলেছেন ঢাকায় উনিশ সাভার আশুলিয়ার গণমানুষের নেতা সাবেক এমপি ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন বাবু। মোফাজ্জল হোসেন রাজুর ভিডিও চিত্রে প্রতিবেদন। গতকাল ঢাকা জেলার আশুলিয়ায় চিত্রাশাইলে মরহুম আলহাজ মনসুর আলীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি এ সময় আরও বলেন, আমরা যারা বিএনপির রাজনীতি করছি গত পনেরো বছরেও একটি রাতও শান্তিতে ঘুমাতে পারিনি। ডক্টর সালাউদ্দিন বাবু আরও বলেন, গণতান্ত্রিক সুশৃঙ্খল রাষ্ট্র নির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমি সবসময় আপনাদের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। আমার অনুরোধ, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করুন। আমরা নির্বাচনে বিশ্বাসী। বর্তমান সরকারকে বলবো অতি দ্রুত নির্বাচন দিয়ে জনগণের মন বাসনা পূর্ণ করুন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক সাভার উপজেলার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, ইশরাত জাহান মিনি, আলহাজ আব্দুল হাই, আল হাদি আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার, মোহাম্মদ মনির হোসেন মোল্লা, হাজী আবুল কাশেম, জাহিদুর রহমান নবী, তাইজুল ইসলাম, জাহাঙ্গীর আলম মণ্ডল, আপেল মাহমুদ হান্নান ভূঁইয়া, জাহিদ হাসান বিকাশ, আবুল হোসেন মুন্সি, রিনা আক্তার, অধ্যক্ষ খন্দকার মোজাফফর হোসেন, সাংবাদিক এ কে এম মোহাম্মদ রিজভী, আব্দুল রশিদ পাটোয়ারি, ইমান উদ্দিন, মোহাম্মদ নজির রহমান, মোফাজ্জল হোসেন রাজু, মাহবুবুর রহমান রনি প্রমুখ। দোয়া অনুষ্ঠানে বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত ঘটনায় নিহত ও আহতদের স্মরণে এবং মরহুম আলহাজ মনসুর আলীর রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
হজ উমরা তৌফিক নসিব করে দাও। রব্বুল আলামিন, আমরা যেদিন দুনিয়া থেকে চলে যাব, মালাকুল মউত যেদিন আমাদের পিছনে এসে হাজির হয়ে যাবে, আমাদের মরণের ঘন্টা যেদিন বেজে উঠবে, আল্লাহ ওই দিন আমাদের সামনে মক্কা শরীফের নকশাটা, মদিনা শরীফের নকশাটা হাজির করে দিও। আল্লাহ তোমার জান্নাতের নকশাটা হাজির করে দিও। আল্লাহ তোমার জান্নাত দেখতে দেখতে, মক্কা শরীফ মদিনা শরীফ দেখতে দেখতে ইমানি মউত জান্নাতি মউত নসিব করে দিও। আমাদের জন্য, আমাদের পরিবারের সকলের জন্য বিনা হিসেবে বেহেশতের ফয়সালা করে দিও। আল্লাহ আমাদের এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে সমস্ত ছাত্রছাত্রী কচি বাচ্চারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের শাহাদাতের মর্যাদা নসিব করো। আল্লাহ তারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তাদের হায়াত দারাজ করো, তাদের সুস্বাস্থ্য নসিব করো, তাদের উপরে তোমার বিশেষ রহমত নাজিল করো। যে সমস্ত পরিবার তাদের সন্তানদেরকে হারিয়ে ফেলেছে, আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার জন্য ধৈর্য ধারণের জন্য তৌফিক নসিব করো। আল্লাহ সকলের উপরে তোমার বিশেষ।